নানুরের বালিগুনি গ্রামের কাছে একটি মোটর বাইক রিপেয়ারিং গ্যারেজে আগুন লেগে পুড়ে যায় একাংশ জিনিসপত্র, চাঞ্চল্য এলাকায়। নানুরে মোটর বাইক রিপেয়ারিং গ্যারেজ পুড়ে যায়, ভস্মীভূত গোটা দশেক মোটর বাইক সহ অন্যান্য যন্ত্রপাতি ও মালপত্র। সম্পূর্ণ দোকানঘর ভস্মীভূত হয়ে ভেঙে পড়েছে অ্যাডভেস্টারের ছাউনিও। ঘটনাটি ঘটেছে নানুর থেকে বালিগুনি যাওয়ার রাস্তার পাশে। সেখানেই ছিল খোকন হাজরার মোটর বাইক রিপেয়ারিং গ্যারেজ। গত মঙ্গলবার রাতে নির্দিষ্ট সময়ে গ্যারেজ বন্ধ করে বাড়ি যান তিনি। এরপর রাত্রি 2:30 নাগাদ এক পরিচিত ব্যক্তি সংশ্লিষ্ট রাস্তা দিয়ে যাওয়ার সময় আগুন দেখতে পেয়ে খবর দেন। খবর পেয়ে ছুটে আসেন খোকন হাজরা সহ স্থানীয়রা। খবর যায় পুলিশেও। পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভায়, কিন্তু ততক্ষণে কার্যত সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায় গ্যারেজটি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই ঘটেছে দুর্ঘটনা। বুধবার এমনটাই জানিয়েছেন খোকন হাজরা।
বন্ধ করেছিলাম বলতে, প্রতিদিনই তো 7:30টার সময় দোকান বন্ধ করি, 7:30টার সময় দিয়ে দোকান বন্ধ করে বাড়ি চলে যাওয়া হয়েছে। তারপরে 2টো 2:30 নাগাদ আগুনটা লাগে। আমাদের পরিচিত একজন এদিকে যাচ্ছিল, উনি খবরটা দেন আমাকে। খবরটা দেওয়ার পর, আসার পর পুলিশ আসে, পুলিশকে ফোন করা হয়, পুলিশ আসে। পুলিশ আবার ফায়ার ব্রিগেডকে ফোন করে, ফায়ার ব্রিগেড আসে। ফায়ার ব্রিগেড এসে আগুন নিভিয়ে গেছে।
আনুমানিক কত টাকার মতো ক্ষতি হয়েছে?
আনুমানিক কত টাকা ক্ষতি হয়েছে বলতে, সাতটা মোটর সাইকেল ছিল, মোটর সাইকেলগুলো তো পুরো একদম ছারখার হয়ে গেছে। আর আমার নিজের গ্যারেজের হাওয়া মেশিন ছিল, হাওয়া compressor machine, washing machine, washing machine পুড়ে গেছে, কম্প্রেসার বাস্ট হয়ে গেছে। আনুমানিক বলতে 3.5-4 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
এখন যা মনে করেন। আচ্ছা, থানায় কি অভিযোগ জানানো হয়েছে বিষয়টা নিয়ে যে কিভাবে?
অভিযোগ জানানো হয় নাই, অভিযোগ জানাবো। হ্যাঁ।
নানুর থেকে শুভদীপ ভুইয়ের report, crime press Bengal news.